আল্লাহ বলছে আয়াত কি এখানে শেষ? ওয়ান্তুম সুকারা, যখন নেশাগ্রস্ত হও তখনও কিন্তু মদ নিষিদ্ধ হয় নাই। আলী একটু নেশা বেশি করার পরে আর একটু শরাব বেশি পান করে একটু নেশাগ্রস্ত, আলীকে কেন্দ্র করে আল্লাহ বললেন কি করো না, ওয়ালা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, নামাজ ইমামতি করিও না, নামাজও পড়িও না। তারপরে তো মদ একদম নিষিদ্ধ হয়ে গেল, ঠিক না কথাটা? কিছুদিন পরে মদ একদম নিষিদ্ধ, তখন আর কেউ মদ খেত না। এমনকি মদের বোতলে ওমরের ভয়ে বোতলের মদ দুধ হয়ে গেছে, ঠিক না কথাটা? মনে আছে আপনাদের এটা? ওমরের ভয়ে বোতলের মদ দুধে রূপান্তরিত হয়েছে। সে এমন তওবা করেছে আল্লাহর কাছে যে আল্লাহ, জীবনে মদ তো দূরের কথা, মদের কথা আর চিন্তায় আনবো না, এইবারের মতো বাঁচাইয়া দাও। কারণ ওমর তো কাছে আসলে চাদর উল্টাবে, বগলের নিচে কি আছে? ওমর যখন চাদর উল্টালেন, বগলের নিচে বোতল ঠিক আছে, বোতলের ভিতরে দুধ, আল্লাহর হুকুমে, আর তার বোতলের ভিতরে মদের জায়গায় দুধ হয়ে গেছে। তার কারণ আল্লাহ তার তওবা কবুল করেছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। পীর তো আমাদের আছে, আছে কি না? আছে, পীর আছে। এই জন্য এরকম বিভ্রান্ত করা যাবে না। পীর থাকুক ভালো, কেউ আমাদের রাস্তা দেখাবে কোনো অসুবিধা নাই, কিন্তু রাস্তা দেখাতে গিয়ে আমাদেরকে ভাগ ভাগ করে ফেলা যাবে না। একজন পীর বলতেছে, কয় যে আপনারা তো পুকুরে পানি খাওয়া যায়, হালাল কিনা? হালাল। তো টিউবওয়েলের পানি খাওয়া যায়, কোনটা ভালো, পুকুর না টিউবওয়েল? সবাই বললো যে হুজুর টিউবওয়েলটা ভালো। তারপর তিনি বললেন টিউবওয়েলটা ভালো না ফিল্টারটা ভালো? লোক বললে আর ফিল্টারটা আরো ভালো। তারপর বললো ফিল্টারটা ভালো না জমজমেরটা ভালো? আর বাড়ি বলেন কি জমজমেরটা আরো ভালো। তাহলে তিনি বললেন আমার পীর হলেন জমজমের পানি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক পীরে ওয়াজ করতেছে, আমাদের পীরের মতোই, উনি ভালো পীর। উনি বলতেছেন আমার বাবারা দাদারা যখন হাসরের ময়দানে জাহাজ নিয়ে ঘুরে বেড়াবেন, তখন ঘামের সাগর হয়ে যাবে হাসরের ময়দান। জাহাজ নিয়ে ঘুরে বেড়াবে আর তারা তাদের মুরিদানদেরকে খুঁজবে, একটা একটা করে মুরিদান জাহাজে উঠাবে, একজন পর্যন্ত মুরিদান তারা বাদ দিবে না। প্রত্যেককে জাহাজ উঠানোর পরে তারা জাহাজটা চালাইয়া সোজা জান্নাতে চলে যাবে। ধরে বলেন সুবহানাল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? আরো জোরে বলেন না। এই অবস্থা কি ঠিক আছে? অবস্থা কি ঠিক আছে? তাহলে আল্লাহর প্রতি ইমান আছে, ইমান বিল গায়েব ঠিক আছে। এরকম ইমান হলে কি হবে? এরকম ইমান হলে হবে না। ইমান হতে হবে পাকাপাকি। ইমান কেমন হতে হবে? আল্লাহ বলেছেন ইমান আনতে হবে সাহাবায়ে কেরামদের মতো। কাদের মতো? ইমান ও আমলে সালেহ হবে, আমল হবে সাহাবায়ে কেরামদের মতো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, তারা যদি নাকি তাদের মতো অর্থাৎ সাহাবায়ে কেরামদের মতো ইমান গ্রহণ করে তাহলে তাদেরকে পথ দেখানো হবে, যদি মুখ ফিরায় তাহলে বরবাদের পথে চলে যাবে। ঠিক কিনা কথাটা? ইমান হবে কার মতো?
আস্তে কথা বলেন, ইমান কার মতো হবে? ইমানের মানদণ্ড কারা? সাহাবায়ে কেরাম। হুজুর বলেন, ইমানের মানদণ্ড কে? সাহাবায়ে কেরামেরা। ইমানের মানদণ্ড কোনো মুরব্বী নন, ইমানের মানদণ্ড কোনো পীর নন, ইমানের মানদণ্ড কোনো বুজুর্গ ব্যক্তি নন। ইমানের মানদণ্ড হচ্ছে আল্লাহর নবী তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহ পাক বলেছেন মুত্তাকিদের পাঁচটা গুণের মধ্যে এক নম্বর গুণ ঈমান বিল গায়ব, দুই নম্বর হচ্ছে ইকামাতে সালাত। দুই নম্বর কি? নামাজ পড়া। নামাজ পড়া নয়। দুই নম্বর হচ্ছে ইকামাতে সালাত, সালাত কায়েম করার আন্দোলনে যোগদান করতে হবে। সালাত যদি কায়েম করা না যায় তাহলে ঈমান রক্ষা করা যাবে না। সেজন্য ইকামাতে সালাত হচ্ছে মুত্তাকিদের দুই নম্বর বৈশিষ্ট্য। কত নম্বর বৈশিষ্ট্য? ইকামাতে সালাত, নামাজকে কায়েম করতে হবে, সমাজে প্রচলিত করতে হবে, নামাজ এমনভাবে প্রচলন করতে হবে সালাতকে যেইভাবে প্রচলিত রয়েছে সৌদি আরবে নামাজ কায়েম ছিল যেইভাবে আল্লাহ রসুলের আমলে, আবু বকর ওমর ওসমানের আমলে নামাজ যেভাবে কায়েম ছিল, প্রতিষ্ঠিত ছিল, সেভাবে প্রতিষ্ঠিত করার জন্যে আন্দোলনে যোগদান করতে হবে। ইকামাতে সালাতের জন্যে আমাদের আত্মনিবিষ্ট করা লাগবে। এটা হচ্ছে দুই নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিদের। ইকামাতে সালাত যখন আমাদের সামনে সফল হয়ে যাবে তখন দেশের রূপরেখা কি হবে? সৌদি আরবের দিকে তাকালে দেখবেন আজান যখন হয় দুনিয়ার সব কাজকর্ম বন্ধ হয়ে যায়, অফিস আদালত বন্ধ হয়ে যায়, ব্যাংক কোর্ট কাছারির দরজা বন্ধ হয়ে যায়, মসজিদের দরওয়াজা খোলা হয়ে যায়। ঠিক কিনা বলে? আজান হলো আর সঙ্গে সঙ্গে আজানের পুলিশ নেমে গেল, কোথাও কেউ ঘাপটি মেরে লুকিয়ে আছে কিনা, গাছের দেওয়ালের আড়ালে নামাজের সময় জামাতে শরীক না হয়ে কেউ কোথায় ব্যবসা বাণিজ্যে লিপ্ত আছে কিনা এটা চেক করার জন্য নামাজের পুলিশ তখন নামে। আজানের পরে সব কিছু বন্ধ হয়, নামাজের পুলিশ নামে। যে ব্যক্তি সালাত থেকে ইকামাতে সালাত থেকে দূরে থাকলো তাকে পুলিশ ধরে নিল এবং তাকে শাস্তি দিল। এটা হচ্ছে নামাজ কায়েমের একটা দৃশ্য, ইকামাতে সালাতের প্রমাণ। ইকামাতে সালাত যে পর্যন্ত না হয় সে পর্যন্ত আন্দোলনে রত থাকতে হবে। এটা হচ্ছে মুত্তাকি ব্যক্তির দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ পাক যে রিজিক দিয়েছে, অর্থাৎ খাবার জন্য আপনার সামনে থালায় এখন যা আছে এটা হচ্ছে ন্যূনতম, একেবারে নিচক, এইখান থেকে আল্লাহ পাক শুরু করেছেন। মিম্মা রাযাকনাহুম, সেই রিজিক থেকে যেটা তোমাকে এই মুহূর্তে খেতে দেওয়া হয়েছে। কোটি কোটি টাকা আছে, হুজুর আমি মসজিদের লাগে 100 টাকা দেবো, লক্ষ লক্ষ টাকার মালিক, হুজুর আমি এক ব্যাগ সিমেন্ট দেবো, এরকম দানের কথা বলে নাই। তোমার কিছু নাই, কিন্তু একটা সামান্য রিজিক আছে সামনে, সেখান থেকে আল্লাহ রাস্তায় দিয়ে দিতে তবুকের যুদ্ধে সারাদিন কাজ করার পরে 1 কেজি খেজুর পেল, সবগুলোই কিন্তু সেই যুদ্ধের বাইতুল মালে দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন না? এরকম কথা বলেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে কেতাবে বিশ্বাস করা। কিসে বিশ্বাস করবেন? কেতাবে, কোরআনকে বিশ্বাস করবেন, তার আগে যা নাজিল হয়েছে তা বিশ্বাস করবেন। এই কেতাবে বিশ্বাস করতে হবে। এখন তো আমরা কোরআনের কেতাবে বিশ্বাস করি, কেতাবে বিশ্বাস করেন কিনা? করেন কিনা? এইটা দিয়ে তাবিজ লিখে যদি গাছের গায়ে লটকানো যায়, দেখবেন যে কি আগুন জ্বলে। দেখছেন, চাইছেন নাকি এটা? কার কার হাতে তাবিজ আছে এখন বলতে পারেন? কারো কাছে তাবিজ আছে? তাবিজ আছে নাকি কারো কাছে? এই কোরআন শরীফ থাকতে আমাদের গায়ে তাবিজ থাকবে না তা কি হয়? কি বলেন? কত হুজুর বিশ্বাস করবেন, দোতলা মসজিদের মুয়াজ্জিন কত বড় বুজুর্গ, কি হয়েছে? তাবিজ দিলে ছেলে সন্তান হয়। আর কি বুজুর্গি? কই উনার নাম শুনলে জিন পালায় যায়। উনি সবসময় কোরআন শরীফ গলায় বেঁধে রাখে, কোরআন শরীফ গলায় বেঁধে রাখে। এত বড় বুজুর্গ লোক। দেখবেন আপনার মামলা যান ওনার কাছে, আপনি জিতে যাবেন, যত বড় মামলা হোক। বুজুর্গ লোক। তার কারণ কি? কোরআন থেকে উনি তাবিজ লেখে। কোরআন কি তাবিজ লেখার জন্য আসছে? একটু আগে বলেছি কোরআন কি জন্য এসেছে, ঠিক না কথাটা? কোরআন তাবিজের কেতাব নয়, এটা খতমের কেতাব নয়। কোরআন মানুষ মরলেই শুধু পড়তে হবে এইরকম কেতাব নয়, ঠিক না কথাটা? সারা দুনিয়ায় একটা রেডিক্যাল চেঞ্জের জন্য কোরআন এসেছে, ঠিক না কথাটা? তাবিজ লেখার জন্য নয়। কোরআন দিয়ে তাবিজ লেখে তারা শিরিক করে। কি করে? কোরআন দিয়ে তাবিজ দেখাও, তাবিজ ধারণ করা শিরিক, ঠিক কিনা বলেন? এত আসতে বললেন কেন? তাবিজ হলে কেউ আছেন নাকি কোনো? রাগ করবেন না। কোরআন দিয়ে তাবিজ, কোরআন থেকে তাবিজ লিখে অঙ্ক 1 2 5 6 আবজাদি সংখ্যা দিয়ে তাবিজ লিখে যে আর ধারণ করে যে, তারা শিরিক করছে, ঠিক কিনা বলেন? এটা থেকে আমরা বাঁচবো, রাজি আছেন তো? আল্লাহ কবুল করো। এত আসতে বললেন কেন? এটা থেকে বাঁচতে চান না? শিরিক থেকে বাঁচবেন না? এই শিরিক থেকে আমরা বাঁচতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। তারপর হচ্ছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালে বিশ্বাসের কথা বলছে না ইয়াকিনের কথা বলছে? এতক্ষণ ইউমিনুন বলছে, ঠিক কিনা কথাটা? আখিরাতের বেলায় এসে বলছে ইউকিনুন। ইমান আর ইয়াকিন কিন্তু এক না, এর একটু মজবুত জিনিস আর গভীর জিনিস ইমান আর একিন। এতক্ষণ বলছে ইমান, কি বলেন? ইমান। এখন বলল একিন। একেবারে দৃঢ় চিত্তে অবিচল পদে নিশ্ছিদ্র ভাবে বিশ্বাস করতে হবে, যদি যদি ছাড়া যে আমি মরব, হাসরের ময়দানে আমাকে আবার পুনরুত্থিত হতে, যালিকাল ইয়াউমুল হক, সেই দিন অবশ্যই সেই প্রতিফল দিবস অবশ্যই কি হক এবং সত্য, আমাকে দাঁড়াতেই হবে, ভালো মন্দ যাই আছে তা নিয়ে, ঠিক না কথাটা? এই কথা বিশ্বাস আছে তো আমাদের?
এই হচ্ছে পাঁচটা বৈশিষ্ট্য। এই যদি হয় মুত্তাকির বৈশিষ্ট্য, এই পাঁচটা বৈশিষ্ট্য আমাদের মধ্যে আছে কিনা বাড়ি যেতে যেতে চেক করে দেখবেন। যদি না থাকে তাহলে আমাদের মধ্যে বৈশিষ্ট্যগুলো সৃষ্টি করার চেষ্টা করতে হবে। রাজি আছেন তো? সৃষ্টি করতে রাজি আছেন তো? যদি এগুলো সৃষ্টি করতে পারেন মুত্তাকি হয়ে যাবেন। আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই পাঁচটা বৈশিষ্ট্য তাদের মধ্যে রয়েছে, তারা তাদের রবের দেয়া পথের উপরে, হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং তারা দুনিয়া ও পরকালে সফলতা অর্জন করেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি কোরআন শরীফের যেই পরিমাণ তেলাওয়াত করেছিলেন মাওলানা আব্দুল মালিক আশরাফি সাহেব, সেই পরিমাণ কিছু সংক্ষিপ্ত কথা আমরা আলোচনা করেছি। ইনশাল্লাহ বাকি কথা আপনারা বাড়ি গিয়ে বাংলায় অনুবাদ আছে কিনা কোরআনের, বাংলা তাফসির আছে কিনা কোরআনের, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে মাআরিফুল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, একেবারে দোকানে দোকানে ঘরে বাড়িতে সর্বত্র আছে কিনা বলেন। এইটার ব্যাখ্যা বিশ্লেষণ নিজেরা পড়ার চেষ্টা করবেন। এটা ফরজ না মুস্তাহাব? আরে কোরআন বুঝা ফরজ না মুস্তাহাব? কোরআন বুঝাকে অকাট্য ফরজ হিসেবে গ্রহণ করতে হবে এবং প্রতিদিন কোরআন বুঝার এবং বুঝার চেষ্টায় নিজেকে লিপ্ত করতে হবে, মনোনিবেশ করতে হবে। তা যদি না করেন তাহলে আল্লাহর দরবারে কোরআনের পক্ষে কোনো সুপারিশ লাভ করতে, কোরআন কিন্তু সুপারিশ করবে, বাবা সুপারিশ করতে পারবে না। সেদিন সুপারিশ চলবে, কারো সুপারিশ চলবে না, একমাত্র আল্লাহ তাকে হুকুম করেন। কোরআন সুপারিশ করবে, মসজিদ সুপারিশ করবে, মনে থাকবে তো? সুতরাং বাড়ি গিয়ে বাকি ব্যাখ্যা পড়বেন, শুধুমাত্র তেলাওয়াত করে চলে যাবেন না। তেলাওয়াত করলেই সওয়াব হবে। কোরআন তো এমন একটা গ্রন্থ, এটাকে ছুঁইলে সওয়াব হবে, তাকালে সওয়াব হবে, তেলাওয়াত করলে সওয়াব হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু হক আদায় হবে তখন যখন তার অর্থ, আল্লাহর বক্তব্য আপনি আপনার নিজের মাতৃভাষায় বোঝার চেষ্টা করবেন। এই চেষ্টা যদি আপনি না করেন, আল্লাহর কাছে কিন্তু আপনি আটক হয়ে যাবেন। যারা কোরআনকে ভুলে থাকে, ওমান আরাদা আন যিকরি, আল্লাহ বলছেন যারা দুনিয়া আমার কোরআনকে ভুলে থাকলো তাদের পৃথিবীর জীবনকে সংকুচিত করে দেব আর হাসরের ময়দানে অন্ধ করে তুলবো। তারা বলবে আল্লাহ আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমাদের অন্ধ করে তুললে কেন? আল্লাহ বলবেন আমার একটা কেতাব তোমাদের কাছে গিয়েছিল, তোমরা তখন আমারই কেতাবকে ভুলেছিলে, আজকে এই দুঃসময় আমিও তোমাদেরকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ কর। আল্লাহ আমাদের বাঁচাও, জোরে বলেন আমিন। কোরআন দিয়ে জীবন গড়ার তৌফিক দাও, জোরে বলেন আমিন। এই বাংলার মাটিতে কোরআন প্রতিষ্ঠিত করার শক্তি ও তৌফিক আমাদের দান করো, জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের সৈনিক বানায় দাও। আল্লাহ পাক কোরআনের ঝান্ডা মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তুলে ধরার তৌফিক আমাদের দান করে দাও। কোরআনের দুশ্মনদের মোকাবেলায় আল্লাহ আমাদের সকলকে বিজয় দান করে দাও।
আমরা আমাদের বক্তব্য শেষ করতে যাচ্ছি, এখন আমরা দোয়া করে ফেলবো ইনশাআল্লাহ। সকলে কি সুন্দর করে বসে পড়বো? একটু একটু নড়ে চড়ে মনোযোগ দিয়ে দোয়ার জন্য বসবো এবং একটু ইস্তেগফার করব। ঠিক আছে, সুন্দর করে বসেন। বাচ্চাদের, শিক্ষার্থীদের পুরস্কারে বাকি আছে, আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে তা শেষ করে দেবো। আপনি নড়াচড়া করছেন, আমি তো আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম, দোয়া করে যাবেন না? এই এলাকায় মহল্লায় হাজার হাজার আমাদের ভাইয়েরা বোনেরা ইন্তেকাল করে কবরে আছেন কিনা? তাদের জন্য দোয়া দরকার আছে কিনা? কেউ যাবেন না, দোয়া হবে এবং পুরস্কার বিতরণ হবে। যাবার আগে সকল ওলামাই কেরাম, আমার ভাইয়েরা তো আপনাদের মাসলা মাসাইল ইসলামের বই পুস্তক রচনা করে দেয়। আমি একটা ব্যতিক্রম বই রচনা করেছি, সুস্থ থাকুন প্রতিদিন, সুস্থ থাকুন প্রতিদিন পড়বেন, প্রতিদিন সুস্থ থাকবেন। পড়া শুরু করলেই তার প্রমাণ পেয়ে যাবেন। বইখানা দেওয়ার সময় নিয়ে যাবেন। আইডিয়াল হোমিও ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত, আমি সম্পাদনা করেছি বইটি। বইটি নেবেন, অবশ্যই উপকৃত হবেন। ডাক্তার ওষুধ ছাড়া আপনি কীভাবে ভালো থাকবেন সে প্রয়াসটুকু আমরা এখানে উল্লেখ করেছি। 30 টাকা মূল্য। যাওয়ার সময় বইটা প্যান্ডেলে এখানে স্টেজে আছে, যাওয়ার সময় নিয়ে যাবেন। হাজার হাজার তোমার গোলামেরা কোরআনের পাগল, কোরআনের সৈনিকেরা দীর্ঘক্ষণ যাবৎ বসে এখানে কোরআনের আলোচনা শুনেছে। আল্লাহ পাক দরুদ সালাম পাঠ করেছি, তোমার বান্দারা দান করেছে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পয়সা দিয়ে, টাকা দিয়ে, আল্লাহ পাক সময় দিয়ে কাজকর্ম করে আল্লাহ পাক বুদ্ধি পরামর্শ দিয়ে উদ্বুদ্ধ করে কোরআনের মাহফিলকে প্রতিষ্ঠিত করেছে। আয় রব্বুল আলামিন, আমাদের সকলের জন্য আজকের মাহফিলকে ওসিলা নাজাতের ওসিলা বানায়া দাও। আয় রব্বুল আলামিন, এই মাহফিলের যত নেক আমল হয়েছে এগুলোকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া এগুলোর সওয়াব তোমার বন্ধুর রওজায় সোনার মদিনায় মুনাওয়ারায় পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নরনারী শুয়ে গেছেন সকলের আরওয়ায় পৌঁছিয়ে দাও। আমাদের মা বাবা আত্মীয় স্বজন আপনজন যারা যেখানে অন্ধকার কবর ইমান বুকে নিয়ে শুয়ে গেছেন তাদের সকলের কবরে কবরের হাদিয়া পৌঁছিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আমাদের মা বাবা যাদের আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে তাদের সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ পাক এলাকায় মহল্লা রাস্তার ধারে ধারে পুকুর পাড়ে পাড়ে হাজার হাজার মুসলমান নরনারী শুয়ে গেছেন তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবরগুলোকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দাও। কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় তাদের বিচার সহজ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আল্লাহ পাক খাস করে মাহফিলের জন্য যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আলোচনা করার জন্য যারা এসেছেন, আল্লাহ পাক আমাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ পাক যা কিছু আলোচনা হয়েছে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক তোমার যে সকল তরুণেরা যুবকেরা সময় দিয়ে পরিশ্রম করে মাহফিলকে সাজিয়েছেন, আল্লাহ পাক তাদের সকলের শ্রম এবং মেধাকে তুমি কবুল করে নাও, তাদেরকে কোরআনের সৈনিক বানায়া দাও, তোমার দিনের ঝান্ডা উড্ডীন করার মতো শক্তি সামর্থ্য আর যোগ্যতা তাদের দান করে দাও। আল্লাহ পাক পর্দার আড়ালে আমাদের মা বোনেরা রয়েছেন, তাদের সকলকে পর্দা করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার নবীর দেখানো পথে যেন তারা চলতে পারে, ইসলামের উপর যেন প্রতিষ্ঠিত থাকতে পারে, সে তৌফিক তাদের দান করে দাও। আল্লাহ পাক খাস করে যারা অসুস্থ রয়েছেন, তোমার একজন ছোট্ট বান্দি জান্নাতুল ফেরদাউস শিফা, আল্লাহ পাক তিনি অসুস্থ রয়েছেন, তাকে সাফায়ে কামেলা দান করে দাও। উপস্থিত অনুপস্থিত যে সকল ভাই বোনেরা রুগ্ন অবস্থায় রয়েছেন, মাবুদকে তোমার কুদরত দিয়ে তুমি তাদেরকে সাফা করে দাও। আল্লাহ পাক বিপদগ্রস্ত রয়েছেন যারা উদ্ধার করে দাও, ঋণগ্রস্ত রয়েছেন যারা মুক্ত করে দাও, অন্তরে যত নেক মাকাসিদ রয়েছে পূর্ণ করে দাও। যত সমস্যা আমাদের রয়েছে মাওলা তোমার জানা আছে। সারা পৃথিবীতে দেশে দেশে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, এর চাইতে বড় সমস্যা আমাদের আর কোনোটাই নাই। মাবুদ আমাদেরকে এই সমস্যাটা তুমি সমাধান করে দাও। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে গোটা জাহানের মুনাফিক মুশরিক কাফেরদের মোকাবেলা করার শক্তি আমাদের দান করে দাও। আল্লাহ পাক গোটা জাতিকে ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার তৌফিক দান করে দাও। বিচ্ছিন্নতার আল্লাহ অবস্থা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক মায়ানমার বার্মা থেকে শুরু করে প্যালেস্টাইন কাশ্মীর সারা দেশে মুসলমানরা যে যেখানে নির্যাতিত হচ্ছে সকলের জন্য তোমার পক্ষ থেকে রহমত আর নুসরাত নাজিল করে দাও। আল্লাহ পাক কোরআনের জন্য যারা জীবন দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, যারা নির্যাতিত হচ্ছেন, জেল জুলুম ভুগতেছেন, মাওলা তাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্য নাজিল করে দাও। আল্লাহ পাক খাস করে তোমার দরবারে দোয়া করি, আমাদের দেশ আর জাতির জন্য তোমার পক্ষ থেকে সাহায্য চাই, মাওলা আমাদের জন্য সাহায্য পাঠায়া দাও। আল্লাহ পাক ইসলাম আর আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার মতো শক্তি আমাদের জাতিকে মাবুদ দান করে দাও। আল্লাহ পাক বাতিলের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে দাও। আল্লাহ পাক আমাদের গোটা যুব সমাজকে নৈতিক অবক্ষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক তরুণ ছাত্র সমাজকে ইসলামের শিক্ষা, ধ্যান ও জ্ঞান লাভ করার তৌফিক দান করে দাও। গোটা জাতিকে ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এলাকাকে কবুল মঞ্জুর করে নাও। এই দেশকে, এলাকাকে আল্লাহ পাক কোরআনের দুর্গ ঘাঁটি বানায় দাও। আল্লাহ পাক তোমার দরবারে আখিরি দোয়া করছি মাবুদ, ফরিয়াদ করছি বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বে যত মুসলমানরা আল্লাহ পাক নির্যাতিত হচ্ছে তোমার যারা জেল জুলুম নির্যাতনে ভুগছে, কোরআনের পাখিরা খাঁচায় বন্দী হয়েছে, মাওলা তোমার দরবারে ফরিয়াদ করছি, তোমার দয়া, তোমার রহমত, তোমার নুসরাত ছাড়া উপায় নাই।
বাবু তুমি নুসরাত দিয়ে আমাদেরকে মুগ্ধ করে দাও, বাতিলের মোকাবেলা করার শক্তি দান করে দাও, আমাদেরকে ঈমানের উপর ইস্তেকামত দান করে দাও, জেল জুলুম নির্যাতনকে আত্মসম্মান বিসর্জন দিয়ে, জীবন বিসর্জন দিয়ে, রক্ত দিয়ে আল্লাহ পাক বরণ করে নেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক আমরা জীবনের মূল্য চাই না, আমরা রক্ত দিতে চাই, জীবন দিতে চাই, বিনিময়ে তোমার দ্বীনের প্রতিষ্ঠা চাই। মাবুদ তুমি কবুল করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ পাক এই কোরআনের মাহফিলকে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত করে দাও। এই মাহফিলকে কেন্দ্র করে বাংলাদেশে কোরআন প্রতিষ্ঠিত করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ পাক দাড়ি পাকা চুল পাকা বয়স্ক বান্দাদেরকে তোমার ওইখানে হাত তুলেছে। আল্লাহ পাক মৃত্যুর প্রহর গুনতেছে এমন বয়সের লোকেরাও রয়েছেন, আমাদের পিতার বয়সের, বড় ভাইয়ের বয়সের, দাদার বয়সের লোকেরা আছেন। আল্লাহ পাক সকলের হাতগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরা কালিমাতিনা ইনদা সাকরাতিল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।